অভিষেক বন্দ্যোপাধ্যায় চপারে আয়কর হানা, বেহালা ফ্লাইং ক্লাবে আচমকাই হানা আয়কর আধিকারিকদের তরফ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় চপারে তল্লাশি অভিযান চালানো হয়। নিরাপত্তার রক্ষীদের কাছ থেকে পুরো বিষয়ে নিরাপত্তা কর্মীদের সঙ্গে বচসায় পুরো ঘটনা এবং তারপরে ব্যাগ খুলে তল্লাশি, এমনটাই দাবি তৃণমূল সূত্রে। চপারে সর্বত্র খুঁটিয়ে খুঁটিয়ে তল্লাশি করা হয়, দাবি করা হচ্ছে এই পুরো বিষয়ে তৃণমূল সূত্রে। চপারে বাজেয়াপ্ত করার হুমকি আয়কর আধিকারিকদের তরফ থেকে দেয়। কোনো কিছু না পেয়ে দীর্ঘক্ষণ চপার আটকে রাখা হয়। তল্লাশির ভিডিও রেকর্ড করা হয় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা রক্ষীরা রেকর্ড করেন সেই ভিডিও। রেকর্ড করা ভিডিও জোর করে মুছে দেওয়া হয়। চপারে হঠাৎ এই তল্লাশি অভিযান, অভিষেক বন্দ্যোপাধ্যায় চপারে আয়কর দফতরে হানা, বেহালা ফ্লাইং ক্লাবে আচমকা হানা আয়কর আধিকারিকদের। অভিষেক বন্দ্যোপাধ্যায় চপারে তল্লাশি, নিরাপত্তা কর্মীদের সঙ্গে বচসা এই পুরো বিষয় নিয়ে ব্যাগ খুলে তল্লাশি দাবি তৃণমূল সূত্রে। চপারে সর্বত্র খুঁটিয়ে তল্লাশি করা হয়, চপারে বাজেয়াপ্ত করার জন্য হুমকি দেওয়া হয় আয়কর আধিকারিকদের তরফ থেকে। কোনো কিছু না পেয়ে দীর্ঘক্ষণ চপার আটকে রাখা হয়। তল্লাশির ভিডিও রেকর্ড করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা রক্ষীরা। রেকর্ড করা ভিডিও জোর করে মুছে দেওয়া হয় বলেই অভিযোগ তাদের। আর ইতিমধ্যেই কিন্তু এই ঘটনা নিয়ে এক্স হ্যান্ডেলে সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এনআইএ এসপি কে সরানোর বদলে আমার চপারে হানা দিচ্ছে আয়কর দফতর, আমার চপারে এই তল্লাশি অভিযান চালানো হয়েছে বলে ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে এই পুরো বিষয়ে উল্লেখ করেছেন। কিছুই মেলেনি তল্লাশিতে, জমিদাররা যাই করুক না কেন বাংলা দমবে না। ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে উল্লেখ করেছেন, আয়কর দিয়ে আমার চপারে তল্লাশি অভিযান চালানো হয়েছে। এক্স হ্যান্ডেলে উল্লেখ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সঙ্গে বলেন, কিছুই মেলেনি তল্লাশিতে, জমিদাররা যাই করুক না কেন বাংলা দমবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে এক্স হ্যান্ডেলে উল্লেখ করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় চপারে তল্লাশির কথা ইতিমধ্যে স্বীকার করা হয়েছে আয়কর দপ্তরের তরফ থেকে। রুটিন তল্লাশি করা হয়েছে দাবি আয়কর দপ্তর সূত্রে। অভিযোগের ভিত্তিতে এই তল্লাশি, এমনটাই দাবি করা হয়েছে আয়কর দপ্তর সূত্রে। আয়কর দপ্তর সূত্রে দাবি করা হয়েছে রুটিন তল্লাশি। অভিষেক বন্দ্যোপাধ্যায় চপারে এই তল্লাশির কথা ইতিমধ্যে স্বীকার আয়কর দপ্তরের, রুটিন তল্লাশি করা হয়েছে বলেই দাবি আয়কর সূত্রে। অভিযোগের ভিত্তিতেই তল্লাশি দাবি আয়কর সূত্রে। জানবো আরো কথা বলে এই ব্যাপারেই সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি পিয়ালি মিত্র। পিয়ালি, আয়কর দপ্তরের কি বক্তব্য এই প্রসঙ্গে?
দেখো, আয়কর দপ্তর থেকে সূত্র থেকে যেটা দাবি করা হচ্ছে যে তাদের IT অ্যাক্টের আন্ডার সেকশন 13 এ যে রুটিন যে চেক সার্চ বা সিজার হয়, এটা সেই ঘটনা নয়। যেহেতু নির্বাচন চলছে, নির্বাচন চলাকালীন তাদের কাছে একটি নির্দিষ্ট একটি অভিযোগ আসে, এরকম কোনো অভিযোগ আসলে কোনো জায়গায় তাদের যে কুইক রেসপন্স টিম রয়েছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের, সেই কুইক রেসপন্স টিম সেই অভিযোগের ভিত্তিতে তৎক্ষণাৎ সার্চ চালায় এবং আজকেও কিন্তু সেই একটা অভিযোগের ভিত্তিতেই তাদের কুইক রেসপন্স টিম একটা রুটিন তল্লাশি চালিয়েছিল, এমনটাই তারা জানাচ্ছে। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করছিলেন যে আজকে তার যে চপার রয়েছে বেহালা ফ্লাইং ক্লাবে এবং সেটা ট্রায়াল রান চলছিল হলদিয়াতে, আগামীকাল তার সভা রয়েছে, তার আগে ট্রায়াল রান চলছিল এবং সেই সময় আয়কর দপ্তরের অফিসাররা তারা সেই সমস্ত সিট তুলে চপারের সমস্ত জায়গা তারা তল্লাশি চালায় যে অভিযোগ করছিল, আয়কর দপ্তর কিন্তু তাদের তরফ থেকে যে এই যে তল্লাশি চালানো হচ্ছে সেটা তারা স্বীকার করে নিচ্ছেন, মেনে নিচ্ছেন। কিন্তু একই সঙ্গে তারা যেটা বলছেন যে আয়কর দপ্তরের যে অ্যাক্ট রয়েছে তার আন্ডার সেকশন 13-এ যে সার্চ বা সিজার হয়, এটা সেই ধরনের ঘটনা নয়। নির্বাচনের সময় কোনো যদি অভিযোগ আসে সেই অভিযোগের ভিত্তিতে তাদের কুইক রেসপন্স টিম যে তল্লাশি অভিযান চালায় সেইটারই মতন কিন্তু আজকে একটা রুটিন তল্লাশি চালানো হয়েছে বেহালা ফ্লাইং ক্লাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে চপার রয়েছে সেখানে রুটিন তল্লাশি চালানো হয়, এমনটাই তারা জানাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।